না জগাই মাধাই এটা। তো পরিবেশন চলছে জগাই মাধাই। তো এটা হাটিকুমরুল বাজার। তো প্রচুর পরিমাণ ভক্ত হয়েছে হলদার পাড়াতে। হরে কৃষ্ণ বলে অবশ্যই কন্টিনিউ করে দেবেন, প্রচুর ভক্ত হয়েছে। তো আসলে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে আসলে প্রচুর পরিমাণ। তো আসলে আমি আপনাদের এই জন্যই এসেছি এই এখানে ভিডিও করার জন্য। তো অবশ্যই কিন্তু এটা রবরতন পাড়া হলদার পাড়া কীর্তনটা চলছে। তো প্রিয় ভাই বোনেরা যে যেখান থেকে দেখছেন, তো সনাতন ধর্মের ভাইদের কথা বলছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে দেবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার ও লাইক দিয়ে পাশে থাকবেন। সুন্দর তো উপভোগ করুন জগাই মাধাই, খুব সুন্দর ভগবানের নাম করছে। তো আসলে দেখতেই পাচ্ছেন তো প্রচুর, এটা কিন্তু আসলে হলদার পাড়া। তো দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে দেবেন, প্রচুর পরিমাণ ভক্ত হয়েছে। আমি আর আগেও একটা ভিডিও ছেড়েছি, তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই বলবেন।
পচে গেছে গা, পচে গেছে গা।
সন্ধ্যা আরতির সময় একটা হরিণ নিয়ে যান।
এই যে
হ্যাঁ, মূলত কিন্তু এই কীর্তনটা চলছে হাটিকুমরুল রবরতন পাড়ায়। তো সেটা জগাই মাধাই প্রহ্লাদ হিসেবে চরিত্র চলছে। খুব সুন্দর কীর্তনের ভিডিওটা অলরেডি ফুল দেখে আপনারা কন্টিনিউ করে দেবেন। ইউটিউবে দেখে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। জগাই এবং মাধাই বসে আছে।
এ বাবা আগে ঠেকালা ছিল।
ঠিক স্যার।
থাকে নাই, থাকে না, চলতেছে।